আসসালামু আলাইকুম। আমি আজকে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি মাংস রান্না করব। আজকে আমি গরুর মাংস দিয়ে মেজবানি মাংস রান্না করব। তবে আজকের রান্নাটা খুবই সহজ, যেহেতু আমি রাঁধুনির রেডিমিক্স দিয়ে এই মেজবানিটা রান্না করব। এটা খুবই সহজ রান্না, যেহেতু প্যাকেটে মশলা করাই আছে। এই যে রাঁধুনির প্যাকেটে এখানে দুইটা মশলা আছে, একটা মশলা দিয়ে মাংসটা রান্না করব, আর একটা ঠিক রান্না মাংসটা যখন হয়ে আসবে তখন দেব। আর এই যে আমি এখানে 2 কেজির মতন মাংস নিয়েছি, আর মাংসগুলো একটু বড় বড়, আর এখানে সিনার মাংস মিশানো আছে, হাড় মাংস দুইটাই মিশিয়ে রান্না করব। আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এখানে যে রাঁধুনির যে মশলাটা সেটা পুরাটাই দিয়েছি, যেহেতু 2 কেজি রান্না করব। আর যদি আপনারা 1 কেজি রান্না করেন সেটা এখান থেকে হাফ হাফ মশলা দিবেন আর হাফ রেখে দিবেন। আর এখানে আমি লবণ দিয়েছি পরিমাণ মতো, আদা বাটা 2 টেবিল চামচ আর রসুন বাটাও 2 টেবিল চামচ আমি দিয়েছি। আর এখানে দই 1 কাপ পরিমাণ দিয়েছি। আর এখানে আমি আরও কিছু মশলা দিব যাতে মাংসটা আর একটু মজা হয়। আর এই রান্নাটা সরিষার তেল দিয়ে অবশ্যই করবেন, সরিষার তেল দিয়ে করলে রান্নাটা অনেক মজা হয়। আমি এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ। দিয়ে এখন ভালো করে মেখে নেব, কিন্তু সাবধানের সাথেই মাখবেন। এখানে হাড় মাংস মিশানো আছে, হাত না কেটে যায় সেজন্য সাবধানের সাথে মাখিয়ে নেবেন। আর এটা মাখিয়ে কতক্ষণ রেখে দিবেন, তাহলে মাংস স্বাদটা আর একটু বেড়ে যাবে। আমি এখন মেখে এটাকে এখন চুলায় বসিয়ে দিব। তবে এখানে হাতটার মধ্যে যেহেতু মশলা লেগে রয়েছে, একটু পানি দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে এই যে আমি চুলায় বসিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিচ্ছি। আমি এখন এটাকে কষিয়ে নেব। এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই কষানোর সময় বারবার আমি কিন্তু বেশি পানি দিইনি, আপনারা দেখেছেন হাতটা ধুয়ে হালকা পানি দিয়েছি, তারপরেও অনেক পানি বেরিয়েছে। দেখেন মাংস থেকে অনেক পানি বেরিয়েছে। এই মাংসতেই আমি এই পানিতেই মাংসটা ভালো করে কষিয়ে নিব। যখন তেল উপরে উঠে আসবে তখন আমি মাংসতে পানি দিব। এখন একটু পর পর আমি ভালো করে নেড়ে চেড়ে দিব, যতক্ষণ না মাংসটা কষানো হচ্ছে। এই যে আমার তেল মোটামুটি উপরে উঠে এসেছে, দেখতেই পাচ্ছেন। তবে এই যে আমি এখন গরম পানি, কুসুম গরম পানি দিয়ে দিয়েছি। দিয়ে মাংসটাকে আবার ঢেকে দিব যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। তবে এই মাংসটা একটু ঝোল ঝোল থাকবে, সেই পরিমাণ করে পানি দিবেন। এই যে আমার মাংস মোটামুটি হয়ে এসেছে। এখন আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে যে বাকি মশলাটা আছে সেটা আমি এখন দিয়ে দিব। যে ছোট প্যাকেটের মশলাটা সেটা আমি এখন পুরাটাই দিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণ 10 মিনিটের মতন আমি রান্না করব, করে তারপরে নামিয়ে নেব। যে একটা সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, ঘ্রাণ শুনেই মনে হচ্ছে অনেক মজা হবে। তবে আজকে আমি প্রথমে এই মেজবানি রান্নাটা করলাম। আর এখানে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ঘ্রাণের জন্য। আর বেরেস্তা করে রেখেছিলাম, সে বেরেস্তাটাও দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালো করে ঢেকে দেব। এখন চুলার আঁচটা কমিয়ে দিয়ে কিছুক্ষণ রান্না করে পরে আমি নামিয়ে ফেলব। এই দেখেন তেল পুরা উপরে উঠে এসেছে, মাংস কালারটা সুন্দর হয়েছে এবং মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে তৈরি হয়ে গিয়েছে আমার চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি গরুর মাংস রান্না। কেমন হয়েছে অবশ্যই বলবেন, খেতে তো অনেক মজা হয়েছে। আপনারাও এইভাবে করে রান্না করে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।